Hello everyone, I am Doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি হেয়ার ফলের সলিউশনের ব্যাপারে ডিসকাস করব। যাদের হেয়ার ফলের সমস্যা আছে, বেশি বেশি করে যাদের চুল ঝরে যাচ্ছে, ইভেন যাদের হেয়ার গ্রে হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, যাদের চুল সাদা হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, সেটার পার্মানেন্ট সলিউশন আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি পাওয়ারফুল মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, পাওয়ারফুল হোমিওপ্যাথি মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব। যে মেডিসিনগুলো ইউজ করে, যে মেডিসিনগুলো খেয়ে খুব তাড়াতাড়ি আপনার হেয়ার ফলের সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। যার চুল মাথায় ফাঁকা হয়ে গেছে, ইভেন যাদের চুল গ্রে হয়ে গেছে বা ড্রাই হয়ে গেছে চুল খুব, তো সেগুলো পুরোপুরিভাবে ঠিক করে দেবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনি দেখবেন। ভিডিওটি প্লিজ লাইক করুন, আপনি লাইক করলে আমি মোটিভেশন পাই আগেরও ভিডিওস আপলোড করার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি যাতে পেতে পারেন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক করুন। আপনার যে কোনো প্রকার রোগের সমস্যায় আমি অবশ্যই আপনাকে হেল্প করব। হেয়ার ফলের সমস্যা দূর করার জন্য আজকের পাওয়ারফুল হোমিওপ্যাথি মেডিসিনটির নাম হচ্ছে SBL companir drops number one. খুব ভালো কাজ করে, হেয়ার ফলের সমস্যা তো দূর করেই, তার পাশাপাশি মাথার চুল ঘন করে, মজবুত করে, চুলের গোড়া শক্ত করে, যাদের চুল সাদা হয়ে যাচ্ছে সেটাও ঠিক করে, যাদের চুল ড্রাই হয়ে গেছে সেই ড্রাই ভাব পুরোপুরিভাবে কমিয়ে দেবে। সো ফ্রেন্ডস, এবার চলুন ডিসকাস করি যে এই SBL companir drops নম্বর ওয়ান আপনাকে কিভাবে খেতে হবে। এক চামচ জলে পনেরো ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার আগে মেডিসিনটি আপনাকে খেয়ে যেতে হবে। এবার হেয়ার ফলের সমস্যা দূর করার জন্য, এলোপেশিয়া দূর করার জন্য আপনি এই drops নম্বর ওয়ান তো খেতেই পারেন, তার সঙ্গে আমি আরও দুটো মেডিসিন অ্যাড অন করছি। ওই মেডিসিনগুলোর সঙ্গে যদি ইউজ করেন রেজাল্ট আরও এফেক্টিভ হবে, আরও তাড়াতাড়ি আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। আপনি SBL companir drops নম্বর ওয়ান আপনি খাচ্ছেন, তার সঙ্গে আপনি এমবেলিকা মাদার টিংচার বা আমলকি মাদার টিংচার তার সঙ্গে খেতে পারেন, তাহলে রেজাল্ট আরও ভালো হবে। আমলকি মাদার টিংচার বা এমবেলিকা মাদার টিংচার আপনাকে কিভাবে খেতে হবে? এক চামচ জলে দশ ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার পর আপনি আমলকি মাদার টিংচারটি আপনি খাবেন। এবার যাদের মাথার চুল খুব বেশি ঝরে যাচ্ছে, মাথার টাক পর্যন্ত পড়ে যাচ্ছে, কারো কপালের দিকে হয়, কারো মাথার মাঝখানে হয়, এরকম টাক পড়ে যায়, সেক্ষেত্রে আপনি আমি যেই দুটো মেডিসিন বলেছি যে SBL companir drops number one plus emblica mother tincture, আপনি এই দুটোই খেতে পারেন সেটার জন্য, সেটাতে সেরে যাবে। তবে আরেকটা মেডিসিন ওটা বাইরে দিয়ে লাগালে রেজাল্ট আরও এফেক্টিভ হবে, আপনি আরও তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন। তো ওই মেডিসিনটির নাম হচ্ছে জেবন্ডি মাদার টিংচার। আপনাকে জেবন্ডি মাদার টিংচারটি বাইরে দিয়ে লাগাতে হবে। যে জায়গায় বিশেষ করে চুল বেশি করে ঝরে যাচ্ছে, একদম পাতলা হয়ে যাচ্ছে, সেই চামড়ায় ঘষে ঘষে আপনাকে লাগাতে হবে। দিনে একবারই করলেই হবে, রাত্রিতে ঘুমানোর আগে।
আপনার যেই জায়গায় চুল পড়ে যাচ্ছে, ঠিক আছে, সেই স্ক্যাল্পে বা চামড়ায় ঘষে ঘষে দুই তিন মিনিট আপনি ম্যাসাজ করবেন, ঠিক আছে। আর তার সঙ্গে দুটো মেডিসিন SBL কোম্পানির drops number one আপনি খাবেন, এমলিকা মাদার টিংচার আপনি তার সঙ্গে খাবেন, তাহলে দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর বাকি আপনি শুধুমাত্র SBL কোম্পানির drops number one খেতে পারেন, তাতেই কাজ হবে। আমি বাকি যে দুটো মেডিসিন বলেছি ওগুলো সঙ্গে ইউজ করলে রেজাল্ট আরও বেটার হবে, আরও তাড়াতাড়ি আপনি পার্মানেন্টলি হেয়ার ফলের সমস্যা থেকে একদম রেহাই পাবেন। মেডিসিনগুলো কাছাকাছি হোমিওপ্যাথি শপ থেকে আপনি অবশ্যই পেয়ে যাবেন, সেখান থেকে মেডিসিনগুলো আপনাকে পারচেস করে নিতে হবে। মেডিসিনগুলো SBL কোম্পানি বা অন্য ভালো কোম্পানির আপনি নিতে পারেন, একটা কোম্পানির নিলেই হলো। মেডিসিনগুলো ইউজ করার পর যখন দেখবেন যে আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, তখন আর মেডিসিনগুলো ইউজ করার দরকার নেই বা মেডিসিনগুলো খাবার আপনার দরকার নেই। আর মেডিসিনগুলো কোনো সাইড এফেক্ট নেই, আপনি নির্ভয়ে মেডিসিনগুলো বেশি দিন চালিয়ে যেতে পারেন, দু মাস, তিন মাস, চার মাস, ইভেন ছ মাস পর্যন্ত আপনি লাগাতার চালিয়ে যেতে পারেন, কোনো ক্ষতি হবে না, বিন্দুমাত্র সাইড এফেক্ট নেই মেডিসিনগুলোর। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.